আজকের এই ক্লাসে কিছু ডেলি লাইফে ব্যবহার করা কিছু বাক্য খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। দেখো আমরা এগুলো অনবরত প্র্যাকটিস করতে থাকব। আমি জানি না তুমি কি ভাবছো, কিন্তু আমার মতামত আলাদা। দেখো এখানে এই যে প্রত্যেকটা আমরা যে পার্ট পার্ট করবো। দেখো আমি জানি না তুমি কি ভাবছো, কিন্তু আমার মতামত আলাদা। ব্যাস দেখো কিভাবে আমরা ট্রান্সলেট করি। আমি জানি না, I don't know, no মানে জানা, তাহলে I don't know আমি জানি না। তুমি কি ভাবছো, এই যে কির জন্য আমরা হোয়াট ব্যবহার করব, what, what তুমি ভাবছো। দেখো কিটা বাদ দিলে তুমি ভাবছো, তুমি ভাবছো, তাহলে ভাবার কাজ চলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি, you are thinking. দেখো you are thinking, তারপরে এই যে হোয়াটটা ব্যবহার করলাম, I don't know, I don't know আমি জানি না, what you are thinking তুমি কি ভাবছো। কিন্তু, কিন্তু বাট, হুম তাহলে কি আমরা কিন্তু ব্যবহার করলাম, বাট কিন্তু আমার মতামত, my opinion, opinion আমার মতামত আলাদা। তাহলে এখানে is different, is different. Okay দেখো এভাবে কিন্তু আমরা সহজভাবে ট্রান্সলেট করবো। কিভাবে করলাম আরেকবার একটু দেখে নিই। I don't know আমি জানি না, what you are thinking তুমি কি ভাবছো। দেখো এটা কিন্তু এই যে হোয়াট ব্যবহার করা হলো, এটা কিন্তু প্রশ্ন নয়। কেন? কারণ হোয়াটের পরে আমরা সাবজেক্ট বসিয়ে, যদি হেল্পিং ভার্বটা বসতো হোয়াটের পরে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে কিন্তু প্রশ্নমূলক বাক্য বলতে পারতাম, কিন্তু প্রশ্ন নয়। What you are thinking, but কিন্তু my opinion আমার মতামত is different আলাদা। দেখো এভাবে আমরা সহজভাবে করব। আমি চাই তুমি আমাকে আরও সাহায্য করবে। দেখো আমি চাই, তাহলে I want, দেখো I want আমি চাই, তুমি ইউ এই যে আমাকে আরও সাহায্য করবে, তাহলে I want you আমি চাই তুমি সাহায্য করবে, টু হেল্প কাকে, তুমি, তাহলে ইউ তুমি সাহায্য করবে, টু হেল্প। দেখো এখানে কিন্তু এই যে আরেকটা ভার্ব ব্যবহার করে, মেন ভার্ব কিন্তু ওয়ান্ট, আমি চাই, I want you to help me আমাকে, মি আরও, মোর। ওকে, দেখো এটা এই ধারের এই বাক্যটা, হুম আমরা এই প্রকল্পটি খুব ভালোভাবে শেষ করেছি। দেখো কারা না আমরা, উই শেষ করেছি, শেষ করেছি। তাহলে এটা আমরা কি করব না পারফেক্ট টেন্সে ব্যবহার করব, প্রেজেন্ট পারফেক্টে। We have completed, completed, we have completed, আমরা শেষ করেছি এই প্রকল্পটি। তাহলে আমরা this project, hmm this project ব্যবহার করব। This project, এই প্রকল্পটি খুব ভালোভাবে, very well, very well. Okay, দেখো সে অবশেষে তার সিদ্ধান্ত নিয়েছে। দেখো তাহলে সে অবশেষে তার সিদ্ধান্ত নিয়েছে, তাহলে সে নিয়েছে, তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি অথবা হি। দেখো আমরা সে এর জন্য হি ব্যবহার করলাম, হি এই যে নিয়েছে, অবশেষে নিয়েছে, নেওয়ার কাজ হয়ে গেছে। আমরা এখানে he has finally, he has finally, এই যে নিয়েছে, made, made, he has finally made, সে অবশেষে নিয়েছে তার সিদ্ধান্ত, his decision. Okay, his decision. তাহলে he has finally made his decision. তোমার কি কোনো প্রশ্ন আছে? তাহলে এখানে আমি লিখতে পারি কি, do you have any questions. দেখো জিজ্ঞাসা চিহ্ন, তাহলে কি do you have any questions, তোমার কি কোনো প্রশ্ন আছে? দেখো আমি আজকের কাজগুলো শেষ করতে চাই। দেখো তাহলে আমি চাই, সাধারণ বাক্যে I want, আমি চাই, শেষ করতে, to finish, to finish, I want to finish, আমি শেষ করতে চাই। হুম আজকের কাজগুলি, তাহলে এখানে আজকের, Today's hmm today's task. Okay, যতদূর আমি জানি সে খুব বুদ্ধিমান। তাহলে এখানে দেখো আমরা খুব সহজভাবে ট্রান্সলেট করব। যতদূর আমি জানি সে খুব বুদ্ধিমান। এই যে যতদূর, অ্যাজ ফার অ্যাজ, দেখো অ্যাজ ফার অ্যাজ যতদূর আমি জানি, I know, I know আমি জানি, সে খুব বুদ্ধিমান, সে হয়। দেখো সে খুব বুদ্ধিমান মানে কি, আমরা এই যে হয় এই ভার্ব, যেহেতু এটা অ্যাকশন ভার্ব নয় সেহেতু আমরা হয় ব্যবহার করতে পারি। As far as I know he is very smart. দেখো স্মার্ট, বুদ্ধিমান, স্মার্ট বা ইন্টেলিজেন্ট আমরা যেটাও ব্যবহার করতে পারি, এখানে আমরা স্মার্ট ব্যবহার করব। হুম ওকে, দেখো এভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.